আসসালামু আলাইকুম ভাই। কোচ ফাহমিদুলকে নিয়ে যে ধরনের আজকে তথ্য ফাঁস হয়েছে ভাই, আনবিলিভেবল। এই ধরনের তথ্য হয়তোবা বাংলাদেশ ফুটবলটার জন্য খুবই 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 খারাপ একটা জিনিস। প্রথমত আমরা সবাই জানি যে শ্রাবণ মানে সেরাবন, যিনি কিনা ম্যানুয়েল নয়ার, অ্যালিসন বেকারদের সাথে তুলনা করা যায়, তার মতো একজন ফুটবলার আমাদের মধ্যে রয়েছে। মানে সেরাবন কি বলবো আসলে, ওর মতো ফুটবলার থাকা মানে Bangladesh Football টিমটা ধ্বংস হয়ে যাওয়া। একটা কথা আপনি সবসময় মাথায় রাখতে হবে যে আপনি যদি যে কোনো স্পোর্টসম্যানশিপে আপনি যদি নিজের ভালো রক্ষার্থে অন্যকে ক্ষতি করেন, তাহলে আপনি কোনোদিনও ফুটবলার বা একজন স্পোর্টসম্যান কখনোই হইতে পারবেন না। তো সেরাবনও এরকমই, যে সেরাবন যেটা করছে সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন শ্রাবণ কি করছে, বল পাস দেয় নাই ঠিক মতো এবং এক ধরনের ওরে ফাহমিদুলকে বের করে দেওয়ার জন্য যা যা করা উচিত সবকিছুই সেরাবন করছে। সো তার নামটা আমি উচ্চারণ করতে আমার মানে মেজাজটা গরম হয়ে যাইতেছে। এছাড়া Fahmidul নিজে ইতালিতে যখন গেছে তখন নিজেই বলছে যে ভাই তিনি শান্তি চাইছে। তিনি শান্তি বলতে একটা জিনিস বোঝাচ্ছে যে বাংলাদেশের মানুষের ভালোবাসায় তিনি মুগ্ধ। এই রকমের ভালোবাসা তিনি যদি পান ভবিষ্যতে বাংলাদেশ অবশ্যই, তিনি অলরেডি ফেসবুক অ্যাকাউন্টও খুলে ফেলছে। সো বাংলাদেশে আসার তিনি তেমন একটা হয়তো বা দেরি নেই, তিনি কঠোর পরিশ্রম করে আসছে। কিন্তু আমাদের যে সিন্ডিকেটটা ভাঙতে হবে, এই যে আলহাস রহমান, আলহাস না তো আলফাস, আলফাস, আলহাস নামটা ওনার সাথে যায় না। উনি যেহেতু একজন ড্রাইভার, যাই ড্রাইভার হোক না কেন, ওনার মতো একজন লোক যেহেতু প্রথমেই বইলা দিছে যে ভাই, আলফাস সাহেব তিনি বইলা দিছে যে এরকম ইয়াং ছেলেদেরকে, বিদেশি ছেলে, বিদেশের বিদেশি ভাষাটা কেন আসবে? ওরা তো আমাদের দেশেরই জনগণ, আমাদের দেশেরই মানুষ। আপনাদের দেশের জনগণ যেহেতু কিছু করতে পারতেছে না, তার পরিপ্রেক্ষিতে ওরা বাইরের দেশে লিড করছে, বাইরের দেশে পরিশ্রম করছে, ওরা কিন্তু আমাদের দেশে, এটা আগে বুঝতে হবে। সো প্রবাসী বলতে কোনো শব্দ এখানে উচ্চারণ করা যাবে না, সেটা আমি বইলা দিলাম। তো প্রথমত বাংলাদেশ সিন্ডিকেট যদি বাঁচাইতে হয় তাহলে শুধু সেরাবনরা ধরলে হবে না, সেরাবনের আশেপাশে যারা আছে তাদেরকেও ধরতে হবে। সো শ্রাবণ একলা না, শ্রাবণের আশেপাশে আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, সেরাবনের মতো আর অনেক প্লেয়ার আছে, সেটা আসলে আমাদেরকে বের করতে হবে তুমুল নিতে, মানে গোড়া থেকে গোড়ায় গন্ডগোল রয়েছে। সো আমাদের সবাইকে পাশে থাকতে হবে। আপনি কি মনে করেন বাংলাদেশের প্রবলেমটা কোথায়? জলদি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।